Hi friends, welcome back to my channel. নিশ্চয়ই সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন রকমের একটা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা একটু অন্যরকমভাবে তৈরি করেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এই চিকেনটা কিন্তু রুটি, লুচি, পরোটা, যে কোনো রাইস, ফ্রায়েড রাইস বা পোলাও, ভাত সব কিছুর সাথে ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে বলে দিচ্ছি। প্রথমে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা রসুনের পেস্ট নিয়েছি এখানে টক দই এক কাপ পরিমাণে, এখানে নিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য খানিকটা চিনি, নিয়েছি কয়েকটা কাজু বাদাম, কাসুরি মেথি, গোটা গরম মশলা, নিয়েছি এখানে ফুল ফ্যাট ক্রিম দুধ এক কাপ, নিয়েছি গরম মশলা, ভাজা মশলা, গোলমরিচের গুঁড়ো আর সামান্য কিছু আলু, চার থেকে পাঁচটা আলু নিলেই হবে। নিয়ে নিয়েছি এখানে সাড়ে সাতশো গ্রাম chicken, regular cut chicken নিলেই হবে। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি টক দই, পুরোটা টক দই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করার জন্য। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, যতটা নিয়েছিলাম তার থেকে খানিকটা দিলাম। দিচ্ছি এখানে এই মশলা থেকে খানিকটা গোলমরিচের গুঁড়ো, খানিকটা ভাজা মশলার গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ। এবার মশলাটা মাংসের গায়ে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেশন করে নিতে হবে। এক থেকে দু মিনিট টাইম নিয়ে খুব ভালো করে মশলাটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে নর্মাল রেফ্রিজারেটরে দু থেকে তিন ঘন্টা এটাকে একটু ম্যারিনেট হতে সময় দেব। দু তিন ঘন্টার মতো হয়ে গেছে। এখন মিডিয়াম লো ফ্লেমে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। আমি এখানে দিলাম হাফ কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল। প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমি হলুদ ব্যবহার করছি না, রান্নাটা আমি হলুদ ছাড়া করব, সেজন্য হলুদ দিলাম না। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে রাখছি। দিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিলাম দারচিনি, চারটে লং আর তিনটে ছোটো এলাচ। মশলাটা থেকে খুব সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে এখন এর মধ্যে পেঁয়াজ কুচোটা দিয়ে দেব। পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর সামান্য লবণ। পেঁয়াজটা বেশ সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে বাকি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে একটু ভেজে নিতে হবে।
এখন মশলা থেকে কাঁচা গন্ধ সরে এলে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা পুরোটা দিয়ে দেব। পেঁয়াজ, আদা, রসুনের সাথে চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টক দইয়ের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ। পাঁচ মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খানিকক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে ভাজা মশলা আর গোলমরিচের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে রেস্ট হতে দেব দু থেকে তিন মিনিটের জন্য। একটুও কিন্তু জল ব্যবহার করব না। দেখুন ঢাকনা খুললে বোঝা যাচ্ছে কতটা জল chicken থেকে বেরিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুধটা। আমি কাজু বাদামগুলো কিন্তু দুধের সাথে একসাথে পেস্ট করে মিশিয়ে এর মধ্যে দিলাম। আপনারা চাইলে আলাদা করে কাজু বাদাম পেস্ট ব্যবহার করতে পারেন, তবে আমি দুধের সাথে একসাথে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও ঢাকনা দিয়ে chicken আর আলুটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকনাটা খুলছি। দেখুন, দেখলেই বুঝতে পারছেন সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। chicken আর আলু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই সময় উপর থেকে ড্রাই রোস্ট করা কাসুরি মেথিটা ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে আরেকটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু কে কতটা ঝোল রাখবেন, মানে গ্রেভি রাখবেন, সেই বুঝে কিন্তু জলটা দেবেন। আমি আর জলই দিলাম না, এই রান্নায় কিন্তু আমি জল ব্যবহার করলামই না। পুরো রান্নাটাই একটু দুধ দিয়ে করলাম। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এইভাবে একবার chicken আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে লাগবে। রুটির সাথে বা পোলাওয়ের সাথে কিন্তু এটা ভীষণ ভালো লাগে। তাহলে chicken আমাদের একদম তৈরি, দেখলেই বুঝতে পারছেন। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন একদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।